সবচেয়ে বড় ইবাদত কোনটা? তো সবচেয়ে বড় ইবাদত যিনি বানিয়েছেন তাকে সিজদা করা, তাকে সিজদা করা সবচেয়ে বড় ইবাদত। হায় হায় হায়, সিজদার মধ্যে কি হয়? তো সিজদার মধ্যে মানুষ তার শরীরের সবচেয়ে উৎকৃষ্ট যেটা অংশ, সেটাকে সবচেয়ে নিকৃষ্ট অংশের মধ্যে ফেলে রাখে মানুষ সিজদার মধ্যে। এই কারণে আমরা সিজদা কয়বার করি? দুইবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর রুকু একবার, দাঁড়ায় একবার, সিজদা দুইবার কেন? তো সিজদা দুইবার কারণ মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে তোমাকে বানানো হয়েছে, এই মাটিতে তুমি আবার ফেরত যাবে, এখান থেকে তোমাকে আবার তোলা হবে। প্রথম সিজদার মাধ্যমে তুমি বলতে চাও যে এই মাটির মাধ্যমে তোমাকে সৃষ্টি করা হয়েছে। সিজদা থেকে যখন তুমি উঠে দ্বিতীয় সিজদার মধ্যে যাও, তুমি বলতে চাচ্ছ আবার তুমি এখানে ফেরত যাবে। তুমি দ্বিতীয় সিজদা থেকে উঠে জানান দিতে চাচ্ছ এখান থেকে আবার আমাকে তোলা হবে, এখান থেকে আবার আমাকে তোলা হবে। যারা সিজদা দেয়, তো আমার শরীরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আমার মাথা, সেই মাথার সবচেয়ে সম্মানজনক অংশ আমার কপাল। সেই কপালকে আমি ধরতির সবচেয়ে ময়লা জায়গার মধ্যে রাখি আল্লাহর সম্মানার্থে, আল্লাহ সম্মানার্থে। এই জন্য আল্লাহ এবং বান্দা দুইজন সবচেয়ে বেশি কাছাকাছি থাকে কোন অবস্থায়? সিজদার অবস্থায়। কিন্তু সেই সিজদার মধ্যে আমরা কত জায়গায় যে পড়ে থাকি তার কোনো ঠিক নাই। আমরা কেউ সিজদা করি সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলে ফিনিশ, কেউ বছরের পর বছর সিজদা করছি। সেই কারণে উলামায়ে কেরাম বলছেন মুসল্লি কয়েক ধরনের হয়। প্রথম ধরনের মুসল্লি মুফলেহ। তো এরা কারা? তো এরা হচ্ছে ওই সমস্ত মুসল্লি যারা নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করেছে, নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করেছে। এদেরকে বলে মুসল্লি মুকাররাব।
যারা নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করেছে। কেন? কারণ নামাজ দেওয়াই হয়েছে আল্লাহর নৈকট্য অর্জনের জন্য, রেজা ইলাহি হাসিল করার জন্য। কারণ নামাজের মধ্যে বান্দা আল্লাহ একাকার হয়ে যায়। আল্লাহ বলে বান্দা শুনে, বান্দা বলে আল্লাহ শুনে। বান্দা বলে সুবহানাকা, মাওলা তোমার পবিত্রতা, আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, তোমার প্রশংসা। বান্দা যখন সুবহানাকা বলার পরে আলহামদুলিল্লাহর মধ্যে আসে, বান্দা আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ হামিদানি আব্দি বলে, বান্দা আর রহমান আর রহিম বলে, মালিক ইয়াউমিদ্দিন বলে। প্রত্যেক শব্দের পরিবর্তে আল্লাহ বান্দাকে জবাবও দেয়। একটা আজীব কথোপকথন বান্দা আর আল্লাহর মধ্যে হয়। এই কারণে নামাজকে মুমিনের মেরাজ বলা হয়। এটা হচ্ছে মুকাররবিনদের নামাজ। আমাদের অনেক ভাইয়েরা, আমরা অনেক বেশি অহংকার করি না। এখন আপনি দেখবেন, বুঝতে পারবেন নামাজই কয় ধরনের হয়ে যায়। একে তো পড়ি না, যারা পড়ি তাদের অবস্থা দেখেন আপনি। এদেরকে বলে মুকাররব। আর কিছু মুসল্লিকে বলে মুফলেহ। এরা কারা? তো এরা হচ্ছে কদে আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজের মধ্যে আমার আল্লাহ বলছেন, এই মুমিনরা কদে আফলাহাল মুমিনুন, আমার ওই মুমিন বান্দারা সফল হয়েছে, সাকসেসফুল হয়েছে, যাদের নামাজের মধ্যে খুশু এবং খুদু একাগ্রতা আছে, তারা সফল হয়েছে। এই কারণে কিছু মুসল্লিকে বলা হয় মুসল্লি মুফলেহ, যাদের নামাজ তাদেরকে সফলতা দিয়েছে। এরা কারা? যাদের নামাজের মধ্যে তারা যখন যায় নামাজে দাঁড়ায়, শরীরও যায় নামাজে থাকে, মনও যায় নামাজে থাকে। তাদের শরীর এবং মন দুইটাই যায় নামাজের মধ্যে থাকে, এরা হচ্ছে সফল। আর কিছু মুসল্লিকে বলে মাজুর। এরা কারা? তো এরা হচ্ছে এ চাই মনকে টেনে। আপনারা আমার কথা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন? এটা ইকোটিকা একটু কমান যাতে সবাই স্পষ্ট বুঝতে পারে। বাইরের আওয়াজ পরিষ্কার হচ্ছে কিনা জানি না, মা বোনেরা আবার ক্লিয়ারলি শুনতে পাবেন না। বলতে চাচ্ছিলাম কিছু মুসল্লি আছে মাজুর। মাজুর মানে আমাদের মতো লোক, আমরা যখন দাঁড়াই মন বাইরে চলে যেতে চায়, মনকে ধরে এনে যায় নামাজে দাঁড় করায়, আবার দেয় আবার টেনে আনে। আজীব এক যুদ্ধ।
ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। তো যারা আমাকে পাওয়ার জন্য আমাদের রাস্তায় চেষ্টা প্রচেষ্টা করে, মুজাহাদা করে, কষ্ট করে, আমি তাদেরকে আমার পথের দিশা দিয়ে দেই। আপনি যদি চেষ্টা করেন, আমার আল্লাহ বলছে আমি পথের দিশা দিয়ে দেই। এদেরকে বলে মুসল্লি মাজুর। এরা যে টানা হেসরা করে আমার আল্লাহ ক্ষমা করে দেয়। 4 নাম্বার মুসল্লি, তো এরা কারা? তো এরা হচ্ছে মুসল্লি মাহরুম, এরা বঞ্চিত হয়ে গেছে, এরা বঞ্চিত হয়ে গেছে। কোন মুসল্লি? আমার আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আমার আল্লাহ বলছেন সেই মুসল্লি ধ্বংসপ্রাপ্ত হোক। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস হয়ে যাচ্ছে সেই মুসল্লি। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এমন মুসল্লি যারা হায় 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 নামাজ দিয়ে একেবারে নামাজের আদাব, নামাজের এটিকেট, নামাজের একটা আদাব আছে না, নামাজের রুকন আছে, রুকন, আদব, এটিকেট কোনো কিছুর পরোয়া করে না। তারা দুনিয়ার মধ্যে থাকে, সময় মিললে আসরের ওয়াক্ত চলে যাচ্ছে, জোহর চলে যাচ্ছে, পড়বো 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 করে সময় চলে যায়, হয় পড়ে না, নতুবা একেবারে শেষ সময়ে গিয়ে দাঁড়ায় তাড়াতাড়ি, দাঁড়াইতে শেষ, নামাজ শেষ হইতে শেষ, 2 মিনিট নামাজ শেষ। আপনি কি করলেন এটা? কে বলছে আপনাকে নামাজ পড়তে? কেন পড়লেন এটা? আপনি কি মনে করেন আমার আল্লাহ এই এখানে পড়ে থাকা পাথর বলেন, কোরআন এবং হাদিস অনুযায়ী রুয়ে জমিনের প্রত্যেক কিছু আল্লাহর ইবাদত করে। আল্লাহ আমার ইবাদতের জন্য বসে আছে, বেয়াদবি হয়ে গেছে। আমরা করি না, ব্যবসা করি, বাণিজ্য করি, চাকরি করি, দৌড়াদৌড়ির মধ্যে, তাড়াহুড়ার মধ্যে। মনে রাখবেন নামাজের রুকন আরকান আছে, এটা আমি যখন পালন করব সময় নিয়ে পালন করব না। আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, এরকম না, এটা নামাজ না। আমার মা বোনরাও শুনছে, আস্তে ধীরে সময় নেন। 4 রাকাত নামাজ পড়তে 5 মিনিটও লাগে না। সুবহানাকা আল্লাহ, আপনি যখন কথাগুলো পড়বেন মাথায় রাখেন আপনি কোন একজনের সামনে দাঁড়িয়েছেন, একজনের সামনে দাঁড়িয়েছেন। মনকে নরম করার চেষ্টা করেন। দাঁড়িয়েছেন যখন ভদ্রতার সাথে দাঁড়ান, আল্লাহর দরবারে দাঁড়িয়েছেন, আল্লাহর দরবারে। ভিতর থেকে এটা ফিল করে ভিতরের জগতের মধ্যে পাহাড় চাপা দেন, বুঝার চেষ্টা করেন যে আপনি মালিকুল মুলকের সামনে দাঁড়িয়েছেন, যার কদমের মধ্যে ইমামুল মুরসালিন নবী সিজদায় পড়ে থাকতো, যাকে আমার আল্লাহ মুহাম্মদ বলেছেন, আহমদ বলেছেন, মকামে মাহমুদ যাকে দান করেছেন, সেই ইমামুল মুরসালিন নবী যেই খোদার কুদরতির কদমের মধ্যে পড়ে থাকতো, সেই মাওলায়ে করিমের সম্মানে আপনি দাঁড়িয়েছেন। আপনি জায়গার মধ্যে আর নাই। এদেরকে বলা হয় মাহরুম, বঞ্চিত হয়ে গেছে। যারা দেখানোর জন্য নামাজ পড়ে, যাদের ওযু পবিত্রতার ঠিক নাই, যারা আদবের খেয়াল করে না, যারা আমার আল্লাহর দরবারে দাঁড়াতে হবে এটার হায়া করে না, যারা জোহরের নামাজ পড়ে মানুষ ঠকিয়েছে, গালিগালাজ করেছে, প্রতারণা করেছে, সবকিছু করছে, সে একবার চিন্তা করছে না আসরের নামাজে কিন্তু মালিকের সামনে দাঁড়াইতে হবে। যখন আপনার নামাজ নামাজের ট্র্যাকে আসবে তখন পুলিশ লাগে না। আপনি যদি উল্টা পাল্টা করেন আপনি যাই নামাজে দাঁড়াতে পারবেন না, হায়া এসে যাবে। আমার আল্লাহ কি মনে করবে, আমার আল্লাহ কি মনে করবে। সম্মানিত উপস্থিতি, এই মুসল্লি এদেরকে বলে মাহরুম, এরা বঞ্চিত হয়ে গেছে। এরা নামাজে নিয়ামত থেকে বঞ্চিত, কুরবতে ইলাহির নিয়ামত থেকে বঞ্চিত, আল্লাহ রাব্বুল আলামিনের এশক আদব মহব্বত থেকে বঞ্চিত, আমার নবীর এশক আদব থেকে বঞ্চিত। আপনি মনে করছেন আপনি নামাজ পড়ছেন, যেই দিলের মধ্যে এশকে রসুল নাই সেই দিলের মধ্যে কখনো এশকে ইলাহি থাকবে না। আপনি আসলেই বঞ্চিত, আসলেই বঞ্চিত। এবার আপনি যতই পায়জামা নিচ থেকে আড়াই বটা দিয়ে হাঁটু পর্যন্ত আনেন, কোনো লাভ নাই। পঞ্চম প্রকার মুসল্লি বলা হয় মুআকাব, যাদেরকে আমার আল্লাহ শাস্তি দান করবেন। কি কারণে? পড়েছে নামাজ কিন্তু শাস্তি পাচ্ছে। অসংখ্য হাদিসের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম তানহাহু সালাতুহু আনিল ফাহশাই ওয়াল মুনকার, যেই ব্যক্তির নামাজ তাকে অশ্লীলতা, গর্হিত কাজ, খারাপ কাজ থেকে বিরত রাখে নাই, সেই ব্যক্তির নামাজ আল্লাহ থেকে তাকে দূরে সরিয়ে দেবে।
অন্য রেওয়ায়েতের মধ্যে আমার নবী বলছেন ফালা সালাতা লাহু, তার তো কোনো নামাজই নেই। যেই ব্যক্তির নামাজ, আমি নামাজ পড়ছি মিথ্যা বলছি, নামাজ পড়ছি লোক ঠকাচ্ছি, নামাজ পড়ছি হোটেলের মধ্যে দুনিয়ার উল্টা পাল্টা জিনিস খাইয়ে মানুষের শরীর নষ্ট করে দিয়েছি। এরপর আপনি যদি বলেন আমি যদি দাড়ি রেখে হাঁটি কোনো লাভ আছে? আমার নবী বলছেন নামাজ প্রতারণা একসাথে যাবে না, একসাথে কোনোদিন যাবে না। এই জন্য নামাজ উম্মতে মুহাম্মাদি সভ্যতার মূলে সবচেয়ে বড় চাবি হচ্ছে নামাজ। এমনি তো নামাজ বেহেশতের চাবি বলে না, মিফতাহুল জান্নাহ বলে। নামাজ বেহেশতের চাবি তো পরের কথা, দুনিয়ার মধ্যে নামাজ সভ্যতার চাবি। আপনি কোন সমাজের মধ্যে যদি সভ্যতা প্রতিষ্ঠা করতে চান, নামাজ বাদ দিয়ে আপনি সভ্যতা প্রতিষ্ঠা করতে পারবেন না। নামাজ বাদ দিয়ে সভ্যতা প্রতিষ্ঠা করতে পারবেন না। আবার নামাজ যদি আল্লাহর দরবারে কবুল করাইতে চান, তো নফসের তাজকিয়া বাদে নামাজ আল্লাহর দরবারে কবুল করাইতে পারবেন না। তাইলে রেজা ইলাহির জন্য নামাজ, নামাজ আল্লাহর দরবারে কবুল করার জন্য আপনার ভিতরের জগতের পবিত্রতা দরকার হবে। কি দরকার হবে? ভিতরের জগতের পবিত্রতা। কি রকম ভিতরের জগতের পবিত্রতা? আমি কি ভিতর থেকে অপবিত্র? জি। আমাদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জায়গা, একটা শয়তানের গ্রাম, একটা ফেরেশতার গ্রাম। কয় গ্রাম আছে আপনার ভিতরে? গ্রাম দুইটা। আপনি আপনাদের এই গ্রামের কথা ভুলে যান, এই গ্রামে আপনি কখনো শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না যদি আপনার ভিতরের গ্রামে শান্তি না থাকে। বুঝতে পেরেছেন? হুজুর গ্রামের মধ্যে ডাকাতি হইতেছে, ও বড় ডাকাতি আপনার ভিতরে হইতেছে, বড় ডাকাতি। মনে রাখবেন, যখন কোন সমাজের মধ্যে রেপ বেড়ে যাবে, ইভটিজিং বেড়ে যাবে, ড্রাগ ডিলিং বেড়ে যাবে, ছেলেদের শরাব বেড়ে যাবে। শরাব কেন বেড়ে গেল আপনারা জানেন কেন বেড়ে গেছে? কারণ আপনার গ্রামের মধ্যে লালসা নামের যে শয়তান বসবাস করে সে অনেক শক্তিশালী হয়েছে। এখানে যদি লালসা শক্তিশালী হয়, আপনার গ্রামের মধ্যে রেপ, ড্রাগ ডিলিং, মদ এগুলা বেড়ে যাবে। তো আপনি আইন করে দেশের মদ বন্ধ করলে লাভ নাই, আগে মদ এখান থেকে বন্ধ করতে হবে। মেইন সুইচ আছে না, মেইন সুইচ, ও মেইন সুইচ বন্ধ না করলে তো কারেন্ট আসবে। আপনি কতটা নালার মধ্যে আপনি বাদ দেবেন, পানি এদিক দিয়ে আসে এদিক দিয়ে আসে। আপনার ঘরে টয়লেটের পাইপ ছিঁড়ে গেছে, কেটে গেছে, ঘরের মধ্যে গন্ধ এসে গেছে না? এখন আমার ভাই বেলাল, হযরত মাওলানা বেলাল সাহেব, আপনাদের দুবাইয়ের ইমাম, মাশাআল্লাহ। তো উনি বলতেছেন, ভাইজান দুবাই থেকে স্পেশাল এয়ার ফ্রেশনার আনছি, দেন এটা। দিলেন একেবারে বিসমিল্লাহ করে। কতক্ষণ থাকবে? বেশিতে 1 ঘন্টা, বেশিতে 1 ঘন্টা। ঘটনা কি? ঘটনা হচ্ছে আপনার পাইপ যেখান থেকে এই দুর্গন্ধ আসতেছে, ওই দুর্গন্ধ যদি আপনি বন্ধ না করেন, এয়ার ফ্রেশনার দিয়ে লাভ আছে? লাভ নাই। আমার গ্রামের মধ্যে যে চুরি বেড়ে গেছে, ডাকাতি বেড়ে গেছে, রেপ বেড়ে গেছে, স্কুলের সামনে ছেলেপুলেরা, ছেলে ছোকরারা যে গল্প করে করে মেয়েদেরকে ডিস্টার্ব করে, করে না?